আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ছোট্ট দুরূদরাও আমার নবীজির আমার উপরে পড়ে তাহলে তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি রহমত নাজিল করবেন। এ দুনিয়ার মুসলমান, আমরা আল্লাহর রহমতের আশায় সব সময় থাকি। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী উম্মত হিসাবে, আমরা সেই নবীর উম্মত হিসাবে আমরা দুনিয়াতে এসেছি। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, আমাদেরকে চাইলে ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, আমাদেরকে চাইলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈসা নবীর উম্মত বানাই নাই, আমাদেরকে মুসা নবীর উম্মত বানাই নাই, আমাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাই নাই। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাব্বত করে ভালোবেসে শেষ জামানায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এমন একজন নবীর উম্মত হয়েছে রে ভাই, যেই নবীজির উপর যদি কোনো মানুষ একবার দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি রহমত নাজিল করে। কেউ যদি দুইবার দুরূদ পাঠ করে তাহলে তার আমলনামায় বিশটি দশ বিশটি রহমত নাজিল করে। তাহলে এমন একজন নবীর উম্মত আমরা হয়েছি। এই নবীজির উম্মত হয়ে নবীজির উপর দুরূদ পড়া দরকার আছে নাকি নাই? হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা, ওই আল্লাহর ওলি, আল্লাহর কুতুব যখন মক্কায় হজ করতেছে, একজন যুবক দেখতেছে তার জবানে শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির দুরূদের আওয়াজ শোনা যায়। হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি তাকে থামিয়ে দিলেন, ভাই তুমি কি ওই হজ করতে এসেছো? হজের অন্যান্য যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো কি তুমি জানো না? যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি সব জানি, কিন্তু এই যে নবীজির উপর দুরূদ, এই দুরূদের ফজিলত আমি যুবক নিজ চোখে দেখেছি, এটার যে কেমন ফজিলত আমি সেই ফজিলত নিজের চোখে দেখেছি। এই জন্য আমি সব সময় আমার নবীজির উপর দুরূদ পড়তেছি। আমি তাওয়াফ করি আমার জবানে নবীজির দুরূদ, আমি তাওয়াফ করতেছি আমার জবানে শুধু নবীজির দুরূদ। এবার হযরত শিবলি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে যুবক, তাহলে তুমি ঘটনাটা বলো, কি এমন তুমি অলৌকিক ঘটনা দেখেছো দুরূদের মাধ্যমে? এবার যুবক ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর ওলি, এবার শুনেন, আমি আমার আব্বা জানকে নিয়ে আমি হজ করার জন্য আমি মক্কার উদ্দেশ্যে যখন রওনা দিলাম, বাগদাদ শহরে যখন পৌঁছে গেলাম, রাত্রিবেলা আমার আব্বার এমন একটা জ্বর এসেছে, আমার আব্বাজান অনেক অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর কয়েকদিন যাবত আমার আব্বাজানের চিকিৎসা করলাম। চিকিৎসা অবস্থায় আমার আব্বাজান দুনিয়াতে চলে বিদায় নিয়ে চলে যায়। ও আল্লাহর ওলি, আমার আব্বাজান দুনিয়ার জমিন থেকে চলে যায়। আমি দেখলাম আমার আব্বাজান মারা যাওয়ার সাথে সাথে আমার আব্বার চেহারাটা কুৎসিত কালো হয়ে গেছে, আমার বাবার চেহারার দিকে তাকানো যায় না, এমন কুৎসিত হয়ে গেছে আমার বাবার চেহারার দিকেও আমি তাকাইতে পারি না। আমি চিন্তায় পড়ে গেলাম, আমার আব্বা জানের চেহারাটা আমি একটা কাপড় দিয়ে ডেকে দিলাম যাতে কোনো দুনিয়ার মানুষ দেখতে না পায়। আমি আব্বা জানের চেহারা রেখে দিয়ে আমি রাত ভর চিন্তায় পড়ে গেলাম। আমি চিন্তা করতে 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 এক সময় আমার চোখে ঘুম চলে আসে, আমি ঘুমিয়ে পড়লাম। ও দুনিয়ার মুসলমান, এবার যুবক বলতেছে, ভাই আমি যখন ঘুমিয়ে পড়লাম হঠাৎ করে ঘুমের মধ্যে দেখতেছি একজন আল্লাহর কুতুব, গায়ে পাঞ্জাবি পরা সুন্দর একটা টকবগে যুবক আসিয়া আমার আব্বার চেহারাটার মধ্যে এইভাবে যখন হাত বুলাইয়া দিলেন, সাথে সাথে ও আমার আব্বার চেহারাটা আগের মতন হয়ে যায়। আল্লাহু আকবার। আমার আব্বা জানের চেহারা অনেক সুন্দর হয়ে গেছে। আমি যখন সেই বুজুর্গ যখন চলে যায়, আমি পিছন দিক দিয়া জামাটা নিয়ে ধরলাম। আমি তার কাছে জানতে চাইলাম, আপনার পরিচয়টা কি, আপনি আমাকে পরিচয়টা দিয়ে যান। কেননা আমার আব্বা আমার আব্বা যখন মারা যায় সমস্ত চেহারাটা কুৎসিত হয়ে গেছে, আমি মুখ দেখাইতে পারবো না। আমি আমার আব্বা জানের চেহারাটা রেখে দিলাম, কিন্তু আপনি যখন আমার আব্বা জানের চেহারার মধ্যে হাতটা এইভাবে বুলিয়ে দিলেন, সাথে সাথে আমার আব্বা জানের চেহারাটা আগের মতন চলে এসেছে। আমি জানতে চাই আপনি কে, আপনার পরিচয়টা আমি জানতে চাই। ও দুনিয়ার মুসলমান, এবার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুবককে ডাক দিয়া বলতেছে, যুবক, আমি হচ্ছি শেষ জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার যুবক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান মারা গেছে, আপনি কিভাবে সন্ধান পাইলেন? আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও যুবক, তোমার আব্বা জান প্রত্যেকদিন তিনশো বার করে আমার উপরে দুরূদ পাঠ করত। তোমার আব্বার দুরূদ আমার মদিনায় যেই ফেরেশতা পৌঁছে দিতেন, আজ সেই ফেরেশতা তোমার আব্বার দুরূদ নিয়ে আমার মদিনায় পৌঁছায় না। আমি সেই ফেরেশতাকে ডাকলাম, আমি ফেরেশতাকে জিজ্ঞেস করলাম, এ ফেরেশতা, আজকে আমার ওই উম্মতের দুরূদ কই, ওই উম্মতের দুরূদ কই? আজকে তো সেই উম্মতের দুরূদ তুমি আনতেছো না, কারণ কি, কারণ কি আমি জানতে চাই। এবার ফেরেশতা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে উম্মতরা প্রত্যেক দিন আপনার উপরে তিনশো বার দুরূদ পাঠ করতেন, এই উম্মত আজ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আর থাকতে পারি নাই, দৌড়ে চলে এসেছি তোমার আব্বাকে দেখার জন্য। আমি যখন দেখলাম তোমার আব্বার চেহারাটা কুৎসিত হয়ে গেছে, আমার আশেক আমার আশেক যেই মানুষটা প্রত্যেক দিন আমার উপরে তিনশো বার দুরূদ পাঠ করতেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত মোবারকটা তোমার আব্বার চেহারার মধ্যে দিয়ে দিলাম। যখন আমার হাত মোবারকটা দিয়ে তোমার আব্বার চেহারাটা বুলিয়ে দিলাম, সাথে সাথে আল্লাহ তাআলার রহমত চলে এসেছে। এই কথা বলি আমার নবীজি চলে যায়। ফজরের আজান হয়ে যায়। ওই ফজরের আজানের পর দেখতেছে তার আব্বার জানাজার জন্য লক্ষ লক্ষ মানুষগুলা সমাগম হইতেছে। এবার যুবক আরো আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি, ব্যাপার কি, আমি তো মাইকিং করি নাই, কোনো কিছু করি নাই, এত মানুষ কোথায় থেকে আসতেছে আমার বাবার জানাজার মধ্যে? আমার মুসলমান ভাইরা, এবার যুবক জানাজার মাঠে দাঁড়াইয়া প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করলেন যে আপনারা কোথায় থেকে আমার বাবাজার জানাজার সংবাদ পেয়েছেন? সমস্ত মানুষগুলা এক বাক্যে জবাব দিয়েছে, আজ রাত্রে বেলা যখন ফজরের আজান হয়ে যায়, আকাশ থেকে একটা গায়েবী আওয়াজ আসে, তোমরা কেউ যদি গুনাহ থেকে পবিত্র হতে চাও তাহলে অমুক মহল্লায় আমার একজন প্রিয় বান্দা মারা গেছে, তার জানাজার মধ্যে অংশগ্রহণ করো। আল্লাহু আকবার। তার জানাজার মধ্যে অংশগ্রহণ করো। আমরা এই গাইবী আওয়াজ পাইয়া আমরা আজকে সেই জানাজার নামাজে অংশগ্রহণ করতে এসেছি। ও দুনিয়ার মুসলমান, আমার নবীজির উপর যদি দুরূদ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত নাজিল করে। আমার নবীজির উপর যদি দুরূদ পড়লে আল্লাহ তাআলার গাইবী আওয়াজে মানুষ জানাজার মধ্যে অংশগ্রহণ করে। এ দুনিয়ার মুসলমান, তাহলে বলুন তো আমার নবীজির উপর দুরূদ পড়লে লাভ নাকি লস? আর জোরে বলেন, লাভ নাকি লস? দুরূদ পড়তে হবে কিনা, নাকি মুখ বুঞ্জে বসে থাকবেন? যখন সময় পাইবেন তখন নবীর উপরে দুরূদ পড়ার দরকার আছে নাকি নাই? আর জোরে বলেন, আছে নাকি নাই? আমার প্রিয় নবীজির উপরে দুরূদ পড়লে কোনো লস নাই। আপনি যতটুক সময় পান ততটুক সময় আমার নবীজির উপরে দুরূদ পড়বেন রে ভাই। আপনি অবসর বসে আছেন, জবানটা দিয়ে শুধু পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপদে পড়ে গেছেন, আপনি আমার প্রিয় নবীজির উপরে দুরূদ পড়তে থাকেন, আপনার বিপদকে মুক্ত করে দিবেন কে? আরো জোরে বলেন কে? আপনি বিপদে পড়ে গেছেন, দুরূদ পড়েন, দুরূদ পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার বিপদ মুক্ত করে দিবে। আপনার মেয়েটাকে বিবাহ দিতে পারেন না, আপনি দুরূদ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দিবে। আপনার কাজ নাই, আপনি দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ তাআলা কাজের ব্যবস্থা করে দিবে। আপনার ঘরের ভিতরে অভাব, আপনি নবীজির উপরে দুরূদ পড়তে থাকেন, আপনার ঘরের অভাবকে দূর দূর করে দিবেন কে? এই জন্য আমরা প্রিয় নবীজির উপরে দুরূদ পড়া দরকার আছে নাকি নাই? এখন প্রিয় নবীজির দুরূদ আমরা বাদ দিয়ে দিছি। ও দুনিয়ার মুসলমান, আমরা এমন একজন মুসলমান, আমরা নবীজির উম্মত দাবি করি, আসলে প্রকৃত পক্ষে প্রিয় নবীজির ভালোবাসা আমাদের উপরে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আওলান নাসি বি আকতারুহুম আলাইয়া সালাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ে তাহলে আমার তার উপরে হকদার বেশি হয়ে যায় কাল হাসরের ময়দানে তার জন্য সাফায়াত করার জন্য। ও দুনিয়ার মুসলমান, তাহলে যেই নবীজির ছাড়া আমরা জান্নাতে যাইতে পারবো না, যেই নবীজির ছাড়া আমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না, যেই নবীজির সুপারিশ ছাড়া আমরা আল্লাহর জান্নাতে যাইতে পারবো না, ওই নবীজির উপরে দুরূদ পড়া দরকার আছে নাকি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, এই আয়াত দ্বারা প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমার প্রিয় নবীজির উপরে দুরূদ পড়ি, ও ফেরেশতারা তোমরা আমার নবীজির উপরে দুরূদ পড়ো। তাহলে আল্লাহ তাআলা আমার প্রিয় নবীজির উপরে দুরূদ পাঠ করেন, ফেরেশতারাও প্রিয় নবীজির উপরে দুরূদ পাঠ করেন। তাহলে আমরা উম্মত হইয়া আমার নবীজির উপরে দুরূদ পাঠ করার দরকার আছে নাকি নাই? আমার প্রিয় নবীজির উপরে দুরূদ পড়ার দরকার আছে। আপনি যদি বেশি বেশি দুরূদ পড়েন আপনার হৃদয়টা ঠান্ডা লাগবে, আপনার হৃদয়ের ভিতরে শান্তি চলে আসবে। কোন দিন জানি আমার প্রিয় নবীজির সাক্ষাৎ হয়ে যায়। কত আল্লাহর নবীর আশেক আল্লাহর নবীর প্রেমে পইরা আমার নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে স্বপ্নের মধ্যে। বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পড়তে একদিন আমাদের প্রিয় নবীজির সাথে সাক্ষাৎ হয়ে যাবে। ওই নবীজির সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তাহলে জাহান্নামের আগুন আমার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার জমিনে আমরা যেটুকু যেটুকু সময় আছি ওইটুকু সময় একমাত্র আল্লাহ তাআলার জন্য দিতে হবে। ওয়া মান ইউতিইল্লাহার রাসূল ফাউলাইকা মাআল্লাযীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা পৃথিবীতে আমি আল্লাহর আনুগত্য করো, আমার প্রিয় নবীজির আনুগত্য করো। ও দুনিয়ার মুসলমান, আমরা যতটুকু সময় থাকবো আমরা আল্লাহ তাআলার আনুগত্য করব, আমরা যতটুকু সময় থাকবো আমার প্রিয় নবীজির আনুগত্য করব, আমার নবীজিকে ভালোবাসবো। আমার নবীর মতন নবী হয় না, আমার নবীর মতন নবী কখনো হয় না। আমার নবীজিকে তায়েফের ময়দানে আমার নবীজিকে আক্রমণ করেছে, আমার নবীজি তাদেরকে ক্ষমা করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমান, উহুদের ময়দানে আমার নবীজি দান দান মুবারক শহীদ হয়ে গেছে, আমার নবীজি তাদেরকেও ক্ষমা করে দিলেন। তাহলে বোঝা যায় আমার নবীজির মতন নবী হয় না। এমন নবীজি পাইয়া আজও নবীজির আশেক আমরা হইতে পারলাম না, আজও নবীজির উপর দুরূদ পড়তে পারলাম না, আজও নবীজির সুন্নত আদায় করতে পারলাম না। কত মানুষ আছে জুমার দিন জুমার নামাজ ফরজ করিয়া চার রাকাত সুন্নত বাদ দিয়া বাড়িতে চলে যায়, কথা বলেন ঠিক কিনা?
তুমি নবীজির আশেক হইতে পারো না। ও দুনিয়ার মুসলমান, যদি নবীর আশেক হইতে চাও, তোমার পুরাটা জিন্দিগি নবীর আশেকের পথে চালাইতে হবে, তোমার পুরাটা জিন্দিগি নবীর সুন্নতের পথে চালাইতে হবে। তুমি যদি পুরাটা জিন্দিগি নবীজির সুন্নতের পথে চালাইতে পারো, তাহলে তুমি নবীজির আশেক হইবা, আর না হয় তুমি নবীজির আশেক হইতে পারবা না। কথা বলেন ঠিক কি না? এত সহজ না নবীর আশেক হওয়া, এত সহজ না। পুরাটা জিন্দেগি নবীজির সুন্নতের উপরে কাটাইতে হবে।